আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আমি ভালো আছি। স্ক্রিনের মধ্যে আমার ভিডিও শুরু থেকে যে ছেলেটাকে দেখছেন আপনারা, পাঞ্জাবি টুপি পরা, সে হচ্ছে আমার ভাগিনা। তো আমার ভাগিনা আল্লাহর রহমতে 11 বছর বয়স, কোরআনে হাফেজ, পুরো কোরআন শরীফ মুখস্থ করেছেন। সবাই আমার ভাগিনার জন্য দোয়া করবেন। আর ভাগিনা আসছে আমার কাছে বেড়াইতে। ভাগিনা আবদার করছে যে মামা আমি আজকে সাভার নবীনগর যাব, আমি কখনো যাই নাই। তো ভাগিনার আবদার তো রাখতেই হয়, তাই আমি 20 মাইল থাকি, 20 মাইল থেকে একটা রিক্সা নিয়ে আপনার নবীনগর চলে গেলাম, সাভার নবীনগর। আমাদের এই রাস্তার ওই পাশে ডান পাশে কিন্তু আপনার সেনা শপিং কমপ্লেক্স, অনেক বড় মার্কেট। তো আপনারা যারা সাইনবোর্ড, চিটাগং রোড, মাউতেল মেডিকেল, যাত্রাবাড়ি ওদিক থেকে আসতে চান, তাহলে নীলাচলে কোনো ঝামেলা নাই, নীলাচলে ডাইরেক্ট আপনারা চলে আসতে পারেন। আপনাদেরকে একবারে নবীনগর এই আপনার স্মৃতিসৌধের সামনে নামিয়ে দিবে। তো আমরা আছি এখন স্মৃতিসৌধের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে বাচ্চাদের খেলনা, তারপর মোবাইলের পার্টস, তারপরে আপনার চুড়ি, তারপরে হচ্ছে আপনার থ্রি পিস, খেলনা, শোপিস, ফুল। আপনারা এগুলা নবীনগর গেটে ঢুকার আগেই এগুলো আপনাদের চোখে পড়বে। তো এখান থেকে আপনারা কিনতে পারেন। আর বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসলে তারা অনেক আনন্দ পাবে, মজা পাবে, কারণ স্মৃতিসৌধের ভিতরে অনেক জায়গা, তারা ঘোরাফেরা করতে পারবে, খেলাধুলা করতে পারবে। তবে সাবধান, আপনারা যদি সাথে করে বাচ্চা নিয়ে আসেন অবশ্যই আপনাদের সাথে সাথে রাখবেন, খুব টেক কেয়ার করবেন। তো আল্লাহ রহমতে অবশেষে আমরা এই নবীনগর, সাভার নবীনগর স্মৃতিসৌধের বাউন্ডারির ভিতরে ঢুকে গেছি মেন গেট দিয়ে। মাশাআল্লাহ, অনেক মনোরম পরিবেশ, তারপরে চারপাশে সবুজ গাছগাছরা ছোট ছোট। আমার বাগিনা তো মহা খুশি, সেই খুশিতে সে দৌড় দিতেছে। আমি অনেক খুশি, বাগিনাকে অনেক দিন পেলাম, অনেক দিন পর পেলাম। আপনারা স্ক্রিনের পাশে আমার ভিডিওর চারপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা ঠিক হাতের বাম পাশে, আমার হাতের বাম পাশে অনেক বড় বড় গাছ আছে, যেগুলা কিনা এক একটা এক এক রকম গাছ। এই গাছগুলা কোনো গাছ আছে আপনার ইতালির, কোনো গাছ আছে সৌদি আরব, কোনো গাছ আছে আমেরিকার, কোনো গাছ আছে আপনার রাশিয়ার, কোনো গাছ আছে ইতালির। কারণ ইতালির বাইরের কান্ট্রির যে মেহমানগুলো আসে আমাদের এখানে, রাষ্ট্রদূতগুলো আসে, ওনারা আপনার তাদের দেশের প্রধানমন্ত্রীর পক্ষ হয়ে আমাদের এখানে এসে এক একটা গাছ রোপণ করে স্মৃতিস্বরূপ। যেমন আপনার এক একটা গাছের মধ্যে আপনি দেখতে পাবেন যে গাছটা কবে লাগানো হয়েছে, তারপরে হচ্ছে গাছের নাম কি, তারপরে হচ্ছে আপনার এই কোন প্রধানমন্ত্রী যার আপনার রেফারেন্সে গাছটা আসছে, যার উপহার স্বরূপ এই গাছটা আসছে, সেই গাছের নাম লেখা থাকে টাইলসের ভিতরে খোদাই করে। তো যাক, কথা বলতে বলতে আমরা চলে আসছি একবারে সে কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত স্মৃতিসৌধের সামনে। এই স্মৃতিসৌধটা আসলে আমাদের বাঙালি, লাখো বাঙালির অর্জিত বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি আমরা, যাদের কারণে আমরা আজকে স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পেরেছি। তাদেরকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিক, আমিন। আপনারা স্ক্রিনের হাতের বাম পাশে লক্ষ্য করে দেখুন, এই পাশে হচ্ছে আমাদের যত এমপি, মন্ত্রী, তারপরে হচ্ছে আপনার প্রধানমন্ত্রীরা যখন এই সাভার নবীনগর 21শে ফেব্রুয়ারির দিন, পয়লা বৈশাখের দিন আপনার যখন আসে, তখন এখানে হেলিকপ্টার বা বিমান ল্যান্ড করার মতো হয়ে থাকে। তারপরে এখানে আপনার বিমান আসে, এসে ল্যান্ড করে, দুইটা ল্যান্ডার আছে এখানে। আর ঠিক আপনার ভিডিওর একটু আড়ালে হাতের ডান পাশের বড় বড় গাছগুলোর সাথে ফুলের বাগানের মতো আছে, তারপর ফুল আছে, ঝুপড়ি গাছ আছে। তারপরে এই যে আপনারা পানি দেখতে পাচ্ছেন, এই পানিতে প্রচণ্ড গরমের কারণে পোলাপাইনে গোসল করে না, বা ছেলে ফেলে এখানে কিন্তু প্রচুর নামে গোসল করে। আর হচ্ছে এখন গড়ি শুক্রবারে গেছি তো আপনার এখন গড়ি বাজে হচ্ছে 3:30, প্রচণ্ড রোদ, তার জন্য মানুষজন কম আসছে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি নবীনগর আসেন তাহলে এই কোনো যদি ভালোভাবে আপনারা ঘুরতে চান তাহলে কোনো উৎসব ছাড়া, যেমন উৎসব বলতে আপনার 21শে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ, 16ই ডিসেম্বর, এরকম যদি উৎসব মুখর থাকে তাহলে আপনারা বাচ্চা কাচ্চা এনে একবারে পুরা এই খুব নাজেহাল অবস্থা হয়ে যাবে। কারণ এই সময়টা প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, আপনার অনেক মানুষজন হয় এখানে। তো যদি আপনারা এমনিতেই বেসিক্যালি আসতে চান, ঘুরতে চান, তাহলে কোনো উৎসব ছাড়া আপনারা এসে অনেক মজা পাবেন। তো যেহেতু আমরা অনেক রোদের সময় গেছি, 3:30 বুঝে নিতে অনেক রোদ, তো সেই সময়টা মানুষজন কম আছে। তবে একটা জিনিস কি আপনারা জানেন? একটা জিনিস হচ্ছে যখন আপনি এই জায়গায় আসবেন তখন আপনার মনটা উদার হয়ে যাবে, মনটা অনেক ভালো হয়ে যাবে। আপনার মন যদি খারাপও থাকে ভালো হয়ে যাবে, কারণ এখানে নানান দেশের মানুষ আসে, বিদেশি ফরেনাররা আসে। তারপরে এই যে প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনি দেখেন তাহলে আপনার মন এমনিতে সুন্দর হয়ে যাবে। তবে আরেকটা কথা, আমরা যখন স্মৃতিসৌধে যাই তখন এর ভিতরে কিন্তু একটা চমক আছে। চমকটা হচ্ছে ভিতরে এত সুন্দর পরিবেশ, এত ঠান্ডা, কারণ যে দেওয়ালগুলো দিয়ে বানাইছে এক একটা দেওয়ালের আপনার সাইজ হবে 18 থেকে 20 ইঞ্চি। ভিতরের পরিবেশটা আপনি দেখেন, বাইরে যত রোদ থাকে না কেন ভিতরে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, ভিতরে বাতাস ঢুকে, তারপরে মানুষজন এই গলি থেকে ওই গলিতে যায়। এই যে বাগিনা আমার, সে তো অনেক খুশি যে মামা thank you তোমাকে, তুমি আমাকে এই আনার জন্য। তো যাই হোক, আপনারা দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, দূর থেকে মনে হয় যে স্মৃতিসৌধটা অল্প বা ছোট, বা আমরা টিভিতে দেখি একবারে ছোট, কিন্তু না, আপনারা যদি ভিতরে যান তাহলে কিন্তু এই যে আমরা কিন্তু ভিতরের অংশে হাঁটতেছি, ভিতরে কিন্তু আপনার অনেক জায়গা, সেখানে বাচ্চারা ছোটাছুটি করে, তারপরে লাফালাফি করে, তারপরে মানুষজন সেখানে বসে বিশ্রাম নেয়। তারপরে এক একটা গলি আছে, এই যে এক একটা দেওয়ালের এক একটা গলি, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এক একটা দেওয়াল কত মোটা, অনেক মোটা এক একটা দেওয়াল। আমরা কিন্তু গলির ভিতর দিয়ে ঘুরতেছি, তারপরে হচ্ছে দূর থেকে মনে হইব যে না ভিতরে ঢোকা যায় না এমনটা। আর সবচাইতে মজার একটা দৃশ্য সেটা হচ্ছে আপনারা এখনই দেখতে পাবেন, আমাদের বাংলাদেশের পতাকা যখন আকাশে উড়ে তখন কত না ভালো লাগে। এই যে আমাদের বাংলাদেশের পতাকা, লাল সবুজে পতাকা উড়ে বেড়ায় সারাক্ষণ।
এখান থেকে আপনার ভিউটা মাশাআল্লাহ, যেমন পানি, ও পানির ভিতরে কিন্তু আপনার শাপলা ফুল আছে, জানেন? আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আর আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার নতুন ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইটা হচ্ছে আমাদের।